অনেক মুসলমানের ঘরে কোরআনুল কারীম নাই, কিন্তু টেলিভিশন আছে। আর এই টেলিভিশনকে রাখার জন্য স্পেশাল একটা টেবিলও বানাইছে, কিন্তু কোরআনকে রাখার জন্য স্পেশাল কোনো টেবিল নাই। যাদের ঘরে আছে এদের অবস্থা দেখবেন, কোরআনুল কারীম ওই যে তাকের উপর রেখে দিছে, ওখানে ময়লা পড়তে পড়তে কোরআনুল কারীম আর চেনা যায় না। কথা বলেন ঠিক কিনা? ওটাকে পড়তে হলে এখন থেকে দুর্গন্ধ আসে, ময়লা হাত দিয়ে মানে পরিষ্কার করতে হয়, এক ইঞ্চি ময়লা পড়ে। এই যে কোরআনুল কারীমের আমাদের আজকের এই অবস্থা। সম্মানিত হাজিরিন, কোন মুসলমান যতক্ষণ পর্যন্ত কোরআনুল কারীমের ইজ্জত না দিবে ততক্ষণ পর্যন্ত সে দুনিয়াতে লাঞ্ছিত আর বঞ্চিত হতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজকে আমাদের অবস্থা হলো কোরআনুল কারীমের কোনো মর্যাদা আমাদের কাছে নাই। আমাদের উস্তাদ আল্লামা আব্দুল বাসিত খান দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনি একটা ওয়াকিয়া বর্ণনা করেছিলেন যে একটা ছেলে তাকে ফোনে একটা প্রশ্ন করতেছে, হুজুর আমার একই ঘরের ভিতরে কোরআনুল কারীম আছে, আবার টেলিভিশনও আছে, আবার কিছু মানুষের ছবিও আছে, তো এই ক্ষেত্রে আমি কি করব? হুজুর তখন তাকে জবাব দিলেন যে কোরআনুল কারীম এটা তো সর্বোচ্চ আদালত, কিন্তু এই সর্বোচ্চ আদালতের আগে মানুষ আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে একটা ছোট্ট আদালত দিছে, সেটা হলো তার মন। তোমার মন কি বলে? যেই ঘরের ভিতরে টেলিভিশন আর ছবি লটকানো আছে সেই ঘরের ভিতরে কোরআন রাখা যায় কি যায় না? যুবক তখন ডাক দে বলে, হুজুর তাহলে একটা কাজ করা যায় না? বলে কি কাজ? বলে কোরআনটাকে কি বারান্দায় রাখা যায় না? নাউজুবিল্লাহ জোরে বলেন, কোরআনটাকে কি বারান্দায় রাখা যায় না? চিন্তা করে দেখেন, একজন মুসলমান তার জবান থেকে কথা কেমনে বের হতে পারে? ঘরের ভিতরে টেলিভিশন আর ছবি লটকায় রাখবে, টেলিভিশনের ধাক্কায় কোরআনকে বাহিরে বের করে দিতেছে। আজকে মুসলমান কোরআনুল কারীমকে ইজ্জত না দেওয়ার কারণে মুসলমানদের আজকে অধপতন। এজন্য দাম্পত্য জীবনে সুখ নাই, পারিবারিক জীবনে সুখ নাই, সামাজিক জীবনে এমনকি রাষ্ট্রীয় জীবনে কোনো সুখ নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ হলো কোরআনের ইজ্জত আমাদের কাছে নাই। আজকে দেখবেন বাজারের দোকানদার যারা, এরা হালকাতা করে, করে কি করে না? হালকাতার কাঠ ছাপায়, এই হালকাতার কাঠে বিসমিল্লাহির রহমানির রহিম লেখে কি লেখে না? এরপরে দেখবেন পোস্টার, আমরা যারা মাহফিল করি মাহফিলের অনেক পোস্টারে দেখবেন লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, ছোট পোস্টার বড় পোস্টার, এগুলোতে থাকে কি থাকে না? আচ্ছা বলেন তো দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম এটা কোরআনের আয়াত কি না? এটা কিন্তু একটা কোরআনুল কারীমের আয়াত। আপনি হালকাতার কাঠে যে বিসমিল্লাহ লিখলেন, অথবা মাহফিলের ছোট ছোট পোস্টার হ্যান্ডবেলে যেগুলো বিসমিল্লাহ লিখলেন, বলেন তো দেখি এগুলো অনেক সময় হিন্দুদের হাতেও যায় কি যায় না? অথবা মুসলমানই কিছু মুসলমান আছে, আপনি যখন বিসমিল্লাহ হাত দিয়ে ধরবেন আপনার তো তখন অজুই নাই, এটা তো কোরআনের আয়াত, অজু ছাড়া ধরলেন। এরপরে আপনি হালকাতার কাঠে যখন বিসমিল্লাহ লিখলেন, আপনার দোকানদারের খরিদ্দার তো শুধু মুসলমান না, হিন্দু আছে। কথা বলেন ঠিক কিনা? আপনি হিন্দুকে যখন হালকাতার দাওয়াত দিলেন, ও তখন বিসমিল্লাহর মর্যাদা বুঝবে?
ও তখন হালকা তার কাঠটা হয়তো পেশাবখানায় ফেলে দিবে, অথবা পায়খানায় ফেলে দিবে, অথবা ডাস্টবিনে ফেলে দিবে। আজকে মুসলমান তার কোরআনকে যখন ডাস্টবিনে ফেলাইছে, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে নিস্তে নাবুদ করতেছে। কথা বলেন ঠিক কিনা? ইহুদি খ্রিস্টানদের গোলাম বানায় রাখতেছে। কারণ কি? কারণ আমরা মুসলমান কোরআনকে ইজ্জত দেই না, তার সম্মান দেই না, তার দাম দেই না।